যারা ঘুমের ঘরে দুঃস্বপ্ন দেখেন, ঘুমানোর পরে আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, যা দেখার পর আপনি একেবারে আতঙ্ক হয়ে যান। অনেক সময় আছে আমরা যখন ঘুমিয়ে যাই, ঘুমের ঘরে এমন এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখি যা দেখে আমরা হাঁফাতে শুরু করি, এমনটা হয় না? সম্মানিত আমার মুসল্লিয়ানি কেরাম, যদি এমনটা যদি হয়, আপনার কোনো সন্তান হোক অথবা আপনার স্ত্রী হোক অথবা আপনার বাবা হোক মা হোক, যদি আপনি ঘুমিয়ে যান আর ঘুমের ঘরে যদি এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আমি আপনাকে বলবো কোরআনুল কারিমের এই আয়াতটি পরে আপনি ঘুমিয়ে যান, অথবা এই আয়াতটি পরে লিখে আপনি আপনার সাথে রাখেন, ইনশাআল্লাহ এই ভয়ঙ্কর স্বপ্ন থেকে আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করবেন। কারণ এটা দেখাবে স্বাভাবিক। নামাজি মানুষ, কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তি যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার উপর আসর করতে পারে না। আর আপনি যখন নামাজ পড়েন না, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন না, এই মাসনুন দোয়াগুলা যখন না পড়ে যখন আপনি ঘুমান, তখন কিন্তু শয়তান আপনার উপর আসর করে আর এই ভয়ঙ্কর স্বপ্নগুলো আপনাকে দেখায়। আমি আপনাকে বলছি, যদি আপনি কোরআনের এই আয়াতটা যদি আপনি পরে ঘুমাতে পারেন, উজু করে ঘুমাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই খারাপ স্বপ্ন, দুঃস্বপ্ন থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এটা একটা পরীক্ষিত আমল। যদি আপনি দেখেন যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছেন, তাহলে আপনি প্রত্যেক দিন একই অবস্থা, হুজুর আমি হাঁফাইতে থাকি, আমার ঘুম থেকে আমি সজাগ হয়ে যাই, এমন এমন ভয়ভীতি স্বপ্ন আমি দেখি, তাহলে আমি আপনাকে বলবো প্রথমে আপনি উজু করে নেবেন। উজু করে নেওয়ার পর যখন আপনি ডান কাত হয়ে শুইবেন, তখন আপনি আয়াতটা আপনি একবার পড়বেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই আয়াতটা আপনি তিনবার পড়বেন, সূরা ইউনূসের 64 নম্বর আয়াত। একবার আপনি পড়বেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। একবার পরে বুকের মাঝে একটা ফু দিবেন, আবার আপনি পড়বেন, আবার পরে বুকে ফু দিবেন, আবার আপনি পড়বেন, ফু দিবেন। তারপরে ও বন্ধু, আপনি যখন ঘুমিয়ে যাবেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। স্বপ্নগুলো আর দেখবেন না আপনি, এটা পরীক্ষিত আমল। কয়েকজনকে আমি আমলটা দিয়েছি, কয়েকজন আমার কাছ থেকে নিয়েছেন, আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সাকসেস। এই জন্য এই ভয়ঙ্কর স্বপ্ন থেকে যেন আল্লাহ পাক আমাকে আপনাকে যেন হেফাজত করেন।